আসসালামু আলাইকুম। পেস্কেল নিয়ে আপডেট নিউজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। নবম পেস্কেল আগামী পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে গেজেট আকারে প্রকাশ করতে হবে এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা কার্যকর করতে হবে। নবম পেস্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্যের প্রতিবাদে এবং দ্রুত পেস্কেল বাস্তবায়নের দাবিতে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনটির এক অনুপাত চার বেতন কাঠামো নির্ধারণ করে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের আলটিমেটাম দিয়েছে। শুক্রবার চোদ্দ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সমাবেশ থেকে সংগঠনের নেতারা তাদের মূল দাবিগুলো পেশ করেন। দাবিগুলো হলো, বারোটি গ্রেডের সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা, এক অনুপাত চার নির্ধারণ করতে হবে। নবম পেস্কেল আগামী পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে গেজেট আকারে প্রকাশ করতে হবে এবং এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা কার্যকর করতে হবে। কর্মচারী নেতারা পে স্কেল সংক্রান্ত অন্যান্য দীর্ঘদিনের বঞ্চনা দূর করারও দাবি জানিয়ে বক্তারা জানান, দুই হাজার পনেরো সালের পে স্কেল থেকে বাদ পড়া তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে, বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে আনতে হবে, সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন চালু করতে হবে। বর্তমান গ্র্যাচুইটির হার নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করতে হবে। পেনশন গ্র্যাচুইটির প্রতি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ঐক্য পরিষদ সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুর রহমান হুঁশিয়ারি দিয়ে বলেন, পে কমিশন সুপারিশ জমা ও গেজেট প্রকাশের সময়সীমা মানা না হলে আন্দোলন আরও কঠোর হবে। তিরিশ নভেম্বরের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ না এলে পাঁচ ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে মহাসমাবেশ ও টানা অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে। ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশ নাগরিক ঐক্য সমাবেশ সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জেনারেল সাকি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিরোধী রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন এবং কর্মচারীদের দাবির প্রতি সমর্থন জানান। পে স্কেলের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।